Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমাদের তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি।
সকাল সকাল আমার বাসি কাজ সব সারা, সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার বরের টিফিন হয়ে গেছে স্নান করে, আর পকেটে একটা চশমা লাগিয়ে এখন বেরিয়ে পড়বে কাজে।
দেখো বন্ধুরা, তোমাদেরকে আলাপ করে দিই আমাদের বাড়ির নতুন অতিথিদের সঙ্গে। তো এই হাঁস বাচ্চাগুলো আজকে বাজার থেকে কিনে নিয়ে আসলো চারটে। দেখো কি সুন্দর। দেখো ও দেখলো যে আমি ভিডিওটা করছি, তার জন্যে আবার পকেট থেকে চশমাটা বার করে পরে নিল। তো রোদ লাগে তাই সানগ্লাসটা পরেই যায়। তো চলে গেল সাইকেলে করে কলেজ, আর আমি এবারে বাড়ির কাজে হাত লাগাবো, রান্না বান্না করবো এই আর কি। তো এই দেখো চলে গেল। তো চলো আমি এবারে রান্না বান্না করি। আমি ওদিকে রান্না বান্না করছি, আর রোদের আজকে ভালোই জোর আছে। তো মুড়ির চালগুলো এদিকে মেলে দিয়েছি, আর আমার শাশুড়ি মা বসে আছে লাঠি নিয়ে ছাগলের জন্য, কুকুরের জন্য। আর এই দেখো আমাদের নতুন অতিথিগুলো কেমন স্নান করছে, এটা ওদের পুকুর। দেখো কতটা খেলা করছে কেমন হাঁস বাচ্চাগুলো, দেখতে দারুণ লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর রান্না বান্না তো করতে হবে, একবার করে রান্না করছি আর একবার করে এসে এসে দেখছি ওদেরকে। আপাতত রান্নাটা কমপ্লিট হয়েছে, গ্যাস মোছা হয়নি। এ দেখো ভাত এক হাঁড়ি, আর এদিকে আছে সজনে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, আর টমেটোর চাটনি, আর এখানে আছে লাল লাল ঝাল ঝাল মাংসর ঝোল, চিকেন। তো গ্যাসটা মুছবে এবারে। কী বলো তো বন্ধুরা, তোমরা কে কে বলতে পারো কমেন্ট করে জানাও, ঠিক আছে? এটা হচ্ছে চালগুড়ি আর গুড় কলাই দিয়ে মাখা হয়েছে চালগুড়িটা, ভাজা পিঠে হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আর এখন আমি বসেছি ভাজা পিঠের লই করতে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।